সোনাইয়ে একই দিনে চারটি উন্নয়নমূলক প্রকল্পের কাজে শিলান্যাস করলেন বিধায়ক Karim Uddin Barbarbuiya ওরফে সাজু। মঙ্গলবার দুপুর বারোটায় প্রথমে জল জীবন মিশন থেকে সাতকরা কান্দি জিপি সাঞ্চুরাই এলাকায় চুয়ান্ন লক্ষ টাকা ব্যয়ে জল প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বিধায়ক সাজু। এতে উপস্থিত ছিলেন জনস্বাস্থ্য কারিগরি বিভাগের ইঞ্জিনিয়ার সহ স্থানীয় বিশিষ্টরা। পরে দুপুরে স্বাধীন বাজার হাই স্কুলের অতিরিক্ত ক্লাস নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বিধায়ক করিম উদ্দিন ও জেলাশাসক রোহন কুমার ঝা। এদিকে এক কোটি সাত লক্ষ টাকা ব্যয়ে স্বাধীন বাজারে আরেকটি জল প্রকল্পের শিলান্যাস করেন বিধায়ক ও জেলাশাসক। আড়াইটায় কচুদরম রামদুলাল রায় হাই স্কুলের অতিরিক্ত ক্লাসরুম নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর করেন তারা। এতে অনুষ্ঠিত সভায় গুণগত শিক্ষার উপর গুরুত্ব দিয়ে বক্তব্য রাখেন বিধায়ক সাজু ও জেলাশাসক রোহন কুমার ঝা। অনুষ্ঠানগুলোতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এআইইউডিএফ এর সোনাই বিধানসভা কমিটির সভাপতি খালিদ হাসান লস্কর, আঞ্চলিক পঞ্চায়েত সভাপতির প্রতিনিধি ঝুনুবাবু লস্কর, পুর সদস্য দিলবার জাহান লস্কর, জাকির হোসেন লস্কর, সুফিয়ান লস্কর প্রমুখ। Bureau report, daily Barak.
এবং এটা কমপ্লিট করে আগামী দিনে যাতে আমরা এখানে এটা ওপেনিং করতে পারি। আর বাউন্ডারি ওয়াল এবং ক্লাসরুমের ব্যালেন্স যেগুলা ক্লাসরুমের আছে, আমাকে এক বছর টাইম দিতে হবে। আমি আগামী এক বছরের মধ্যে যে কোনো ফান্ড থেকে যেভাবে পারি স্কুলের বাউন্ডারি ওয়াল এবং বিল্ডিং, সম্পূর্ণ বিল্ডিং করে দেব। আর এই স্কুলের যারা ডোনার, যারা ডোনেশন করেছিলেন, আমি একটা অনুরোধ করব, কোনো না কোনো স্কিম যখনই হয়, যখন ফলক লাগানো হয় বোর্ড, বোর্ডে আমাদের নাম থাকা এত কোনো ইম্পর্টেন্ট না। যারা দান করেছেন স্কুল, যাদের জন্য এই অঞ্চলের ছাত্রছাত্রীরা আজকে এত হাজার হাজার ছাত্রছাত্রীরা এখানে শিক্ষার সুযোগ পেয়েছেন, পড়াশোনার সুযোগ পেয়েছেন, তাদের নাম স্কুলে থাকা জন্য আমি প্রিন্সিপালকে অনুরোধ করব, তাদের পরিবারের সদস্যদের মূল ডোনারদের নাম অন্তত যাতে স্কুলে কোনো না কোনো জায়গায় থাকে, এটা আমাদের উচিত। থার্ড হলো, আমার একটা আহ্বান থাকবে, আগামী দিনে আমরা এই রাস্তা আসামমালার আন্ডারে ফোর লেন করব। একশো ছয় কোটি টাকার এস্টিমেট হয়েছে, টেন্ডার হবে, কাজ হবে, টাইম সময় লাগবে, সাত থেকে আট মাস পরে এটা কাজ শুরু হবে। প্রায় ছয়ত্রিশ কিলোমিটার এই রাস্তা ফোর লেন হবে। আর আপনাদের পূর্বাঞ্চলের সবচেয়ে বড় যেটা প্রজেক্ট, রাস্তা, স্কুল, কলেজ, আমি কচুদরমে আজকে যাব স্কুলের ফাউন্ডেশন দেওয়ার জন্য, পিএইচই সবগুলোরই কাজ চলছে। সঙ্গে আপনাদের এখানে ইরিগেশনের একটা মেজর প্রজেক্ট হয়েছে, সোনাই মেজর ইরিগেশন প্রজেক্ট, সেটা আটশো কোটি টাকার প্রজেক্ট। মিজোরামের এনওসি হয়তো গভর্নমেন্ট এতদিন ইলেকশন ছিল, নতুন গভর্নমেন্ট হয়েছে, আমি আশাবাদী নতুন চিফ মিনিস্টারের সঙ্গে আমার কথা হয়েছে, উইদিন টু মান্থস এনওসি আমরা পাবো। আর চেষ্টা করছি আমরা যাতে আগামী অক্টোবর নভেম্বরে এই আটশো কোটি টাকার এইট হান্ড্রেড ক্রোর্সের ইরিগেশনের প্রজেক্ট যাতে আমরা কাজ আরম্ভ করতে পারি। সেটা এটা স্বপ্ন ছিল আমার সুশীল বিশ্বাস সাহেবের, আমাদের প্রিন্সিপাল মনিরুদ্দিন সাহেবের, আমি ছোটবেলায় যখন রাজনীতিতে যোগদান করি তখন থেকেই একটা প্রজেক্টের নাম শুনতাম, আমজুর গেট, আমজুর গেট। ওনারা চেষ্টাও করেছিলেন, একবার বারো কোটি টাকা স্যাংশন হয়েছিল, কিন্তু সেই কাজ অর্ধেক হয়ে এটা অ্যাপ্রোচ রোড হয়ে আর কোনো কাজ হয়নি। তো সেই আমার একটা জিদ ছিল, যদি কোনোদিন রাজনীতিতে কোনো সুযোগ পাই আর সেই সুযোগকে কাজে লাগাবো। সেই প্রথম দিন থেকে সেই প্রচেষ্টা, সেই প্রচেষ্টা এখন বাস্তবায়িত হতে চলছে। আর আজকে হয়তো সুশীল বিশ্বাস নেই, প্রিন্সিপাল মনিরুদ্দিন সাহেব আছেন, ওনারা দুইজনের এই স্বপ্ন বাস্তবায়িত হোক এই কামনা করি। আপনারা সহযোগিতা কামনা হিসাবে তো ভুল কাজ করতে গেলে ভুল হবে, কিন্তু একটা কথা তো আমি গ্যারান্টি দিতে পারি, সোনাইতে এখন আর পার্সেন্টেজের কোনো শব্দ নেই। বিগত দিনে সোনাইতে একটাই কথা ছিল, পার্সেন্টেজ, দুর্নীতি, করাপশন, ইনকোয়ারি, জেল, মারপিট, থানা, কোর্ট, কেস, কাছারি। সোনাইতে এখন এইসব নেই। সোনাইতে এখন ফাউন্ডেশন স্টোন নেওয়া হচ্ছে, কাজ হচ্ছে, কন্ট্রাক্টর শান্তিমতো কাজ করছেন, বিভাগ শান্তিমতো কাজ করছেন, কোনো কেউ কমিশনের জন্য আসে না, কোনো পার্সেন্টেজের জন্য আসে না। আমি খবর নিয়েছি, এই গত আড়াই বছরে সোনাইয়ের প্রত্যেকটা থানায়, সোনাই থানা এবং আউটপোস্টগুলোতে কেস, লোকাল স্থানীয় ঝগড়া জাটি মারপিট এবং কেসের সংখ্যা অনেক ডাবল, মানে দ্বিগুণ কমে গিয়েছে। সেটা আমাদের সবচেয়ে বড় সাফল্য। আমরা শান্তি এবং সম্প্রীতির মধ্যে থাকতে চাই, উন্নয়ন আমরা মেইন অস্ত্র, সেটাকে সামনে রেখে আমরা চলবো।
और ये जो फंड है ये समग्र शिक्षा की तरफ से पीडब्ल्यूडी से द्वारा इंस्टीट्यूट किया जाएगा। और आप लोग सबसे खास करके जो प्रधान, जो प्रिंसिपल है यहाँ के, उनसे अनुरोध है कि इस स्कूल को क्लासरूम की बहुत जरूरत है। यहाँ टोटल तेरह सौ बच्चे हैं और क्लासरूम शायद बस बारह या तेरह ही है, तो एक क्लासरूम में सौ बच्चा बैठना थोड़ा कठिन है पढ़ाई के लिए। ये तीन नए क्लासरूम आने से और शिफ्टिंग को एक्चुअली शिफ्टिंग को इफेक्टिवली मैनेज करने से जो हमारा एक्चुअल पीबीआर है जो पैंतालीस होना चाहिए हायर सेकेंडरी में, वो हम वो पैंतालीस मतलब चालीस हायर सेकेंडरी में यहाँ पे आए हैं। सबको यही एक एक मैसेज देंगे कि जीवन में स्कूल का जो रोल होता है वो सबसे ज़रूरी होता है। हम लोग सब जो सबसे पहले घर के बाहर कुछ सीखते हैं वो अपने विद्यालय से सीखते हैं, अपने स्कूल से सीखते हैं। और स्कूल कैसा भी हो, अगर स्टूडेंट अच्छा हो तो वो हमेशा अच्छे रिजल्ट से ही निकलता है। आप लोग सबसे अनुरोध करेंगे कि अच्छे से पढ़ाई कीजिए, मन लगाकर पढ़ाई कीजिए। यही एक टाइम है मेहनत करने का। इस टाइम अगर आप मेहनत करेंगे तो ही आप जीवन में कुछ आगे जाकर बनेंगे, अपने इस एरिया का नाम ऊंचा करेंगे, अपने घर वालों का नाम ऊंचा करेंगे। आप लोग सब के ये स्कूल शायद हम मेरा आए नहीं थे, हम ये स्कूल विजिट में कभी मिस हो गया। अगली बार फिर कभी आपके पास आएंगे और आप लोग की क्लास भी घूमेंगे, आप लोग का मिड डे मील भी देखेंगे। तब तक के लिए आप लोग सबको यही संदेश है कि आप लोग सब अच्छे से मेहनत करें, टीचर्स का रिस्पेक्ट करें और अच्छे से पढ़ाई करें। Thank you.